মিশর, এই দেশটার কথা শুনলেই মাথায় আসে বিশাল বিশাল পিরামিড, মমি, তুতেনখামেনের ধনসম্পত্তি আর বহু অজানা রহস্য এবং পৃথিবীর সবচেয়ে প্রাচীন এক সভ্যতার ছবি। কিন্তু আজ এই দেশটায় মাইলের পর মাইল খালি পড়ে আছে। আজ থেকে ঠিক ৫,০০০ বছর আগে মিশরের এই সভ্যতা শুরু হয়েছিল। যে দেশের মানুষেরা ইতিহাসে সবার প্রথমে লিখতে শিখেছিল, এরকম বিশাল বিশাল পিরামিড তৈরি করেছিল, আর সেই দেশেরই ৯৭% এরিয়া খালি পড়ে আছে। প্রশ্ন হচ্ছে কেন? মিশরের ম্যাপটা যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে আপনি দেখতে পাবেন এরিয়া ওয়াইজ মিশর অনেকটাই বড় একটা দেশ। তার আয়তন প্রায় ১০ লক্ষ বর্গ কিলোমিটার। মিশরের জনসংখ্যাও প্রায় ১১ কোটি। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো মিশরের এই মোট জনসংখ্যার বেশিরভাগটাই মানে প্রায় ৯৫% দেশটার ৩% মধ্যে বসবাস করে। যে কারণে এখানে থাকা শহরগুলিতে রয়েছে উপচে পড়া ভিড়। আবার অন্যদিকে মাইলের পর মাইল ফাঁকা জমি, যেখানে আপনি দূর দূরান্ত পর্যন্ত একটা মানুষকেও দেখতে পাবেন না। এমনকি কয়েক হাজার বছর আগে যে এলাকাগুলোতে মিশরের প্রাচীন সাম্রাজ্য ছিল, দেশ বিদেশ থেকে মানুষের ভিড় জমত, সেই এলাকাগুলোও একেবারে জনশূন্য হয়ে পড়েছে। প্রশ্ন হচ্ছে এর আসল কারণ কি? এর পিছনে কি ফেরাউনদের কোনো অভিশাপ লুকিয়ে আছে? তো আমি রয়েছি শুভ আপনাদের সাথে, আপনারা দেখছেন ইনসাইড ট্রুথ উইথ শুভ। আর আশা করি এই ভিডিওটা শেষ হতে হতে আপনারও মিশর সম্বন্ধে অনেক ধারণাই বদলে যেতে পারে। তো চলুন শুরু করা যাক। মিশরের ইতিহাস এবং এখানকার কালচারের ব্যাপারে জানার আগে আমাদের জানা উচিত এই দেশটার জিওগ্রাফি এবং তার আবহাওয়ার ব্যাপারে। উত্তর আফ্রিকার একটা বৃহত্তম আরবীয় দেশ হলো মিশর। দেশটার পশ্চিম দিকে রয়েছে বিশাল সাহারা মরুভূমি, যাকে বলা হয় ওয়েস্টার্ন ডেজার্ট, আর পূর্ব দিকে রয়েছে ইস্টার্ন ডেজার্ট, যেটা লোহিত সাগর পর্যন্ত বিস্তৃত। দেশটার উত্তরে রয়েছে ভূমধ্য সাগর আর দক্ষিণে সুদানের মরুভূমি। তবে মিশরের আবহাওয়া কিন্তু ভীষণই অদ্ভুত। আমাদের এখানে সমতলে যেখানে শীতকালে তাপমাত্রা ১২ থেকে ১৪ ডিগ্রি বা ১৫ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়, সেখানে মিশরের শীতকালের তাপমাত্রাই থাকে ২৫ থেকে ৩০ ডিগ্রি সেলসিয়াস, আর গরমের সময় তাপমাত্রা পৌঁছে যায় ৫০ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এখানে বাতাসে কোনো আর্দ্রতা নেই, শুষ্ক আবহাওয়া, এমনকি বছরের পর বছর এখানে কোনো বৃষ্টিপাতও হয় না। তবে আপনি যখন এই নীল নদের ধার ঘেঁষে ধীরে ধীরে মিশরের উত্তর দিকে এগোবেন, আপনি পৌঁছে যাবেন মিশরের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শহর আলেকজান্দ্রিয়া। আর এই শহরের আবহাওয়া ভীষণই মনোরম। আবার আপনি যখন মিশরের দক্ষিণ দিকে মানে কায়রো, লাক্সর, আসওয়ানের দিকে যাবেন, এখানে আবহাওয়া আপনাকে আরও এক্সট্রিম করে তুলবে। আর বলে দেই যে এখানে মরুভূমির এক্সট্রিম পরিবেশের কারণে মানুষের সার্ভাইভ করে বেঁচে থাকা এক কথায় ইম্পসিবল। আর যেহেতু বৃষ্টিপাত হয় না এবং নীল নদের আশেপাশে ছাড়া অন্য কোথাও জলের সোর্সও নেই, তাই এখানে চাষাবাদও তেমন একটা ভালো হয় না।
যে কারণে আজও মিশরের প্রায় ৯৫% এরিয়া চাষাবাদের অযোগ্য হয়ে পড়েছে। তবে বলে দেই, এই যে ধুধু মরুভূমি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই মরুভূমি কিন্তু আজ থেকে ৮-৯ হাজার বছর আগে ছিল না। এমনকি সে সময় সাহারা মরুভূমির কোনো অস্তিত্বই ছিল না। সে সময় এই অঞ্চলে ছিল বিশাল তৃণভূমি। অন্যদিকে আবার নীল নদের তীরে এত ঘনবসতিও ছিল না। মিশরের প্রাচীন মানুষেরা এই যে তৃণভূমিতে বসবাস করত, তবে ধীরে ধীরে তারা যখন আবহাওয়ার পরিবর্তন হয় তখন এই এলাকার উষ্ণতা বৃদ্ধি পায়, তৃণভূমি পরিণত হয় মরুভূমিতে।
আর সেই মানুষরাই জলের খোঁজে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে শুরু করে, আর এরাই পরবর্তীকালে বেদুইন নামে পরিচিত হয়। এদের জীবনযাপন সম্পূর্ণ নির্ভর করত জল আর পশুপালনের জায়গার ওপরে। তারা এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে বেড়াতো। এক সময় এরাই ছোট ছোট দলে বিভক্ত হয়ে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে। কোনো জায়গায় জল বা ঘাস পেলে সেখানে তারা তাঁবু ফেলতো এবং উট, ছাগল, ভেড়া চড়াতো। আবার জল শেষ হয়ে গেলে তারা অন্য জলাশয়ের সন্ধান করত। প্রথম দিকে বেদুইনরা মেনলি মিশরের পশ্চিম দিকে বসবাস করত, কিন্তু সময়ের সাথে সাথে যতই জলের পরিমাণ কমতে থাকে তারা পূর্ব দিকে অগ্রসর হতে শুরু করে। আর শেষমেশ প্রায় কয়েক হাজার বছর আগে এখানকার মানুষেরা নীল নদের তীরে এসে বসতি স্থাপন করে। এখানে এসে তারা প্রথমবারের মতো প্রচুর জল, উর্বর মাটি, মাছ, গাছপালা আর চাষের জন্য উপযুক্ত জমিও খুঁজে পায়। আর এই প্রাচীন মিশরীয়দের কাছে এই জায়গা ছিল স্বর্গের মতো। আমরা ছোটবেলায় বইতে পড়েছি মিশরকে বলা হয় নীল নদের দান, কিন্তু কেন মিশরকে নীল নদের দান বলা হয় জানেন? আশা করি বুঝতে পারছেন। এই যে প্রায় ৭,০০০ কিলোমিটার লম্বা নীল নদ, এটা শুধুমাত্র মিশর নয়, গোটা পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম নদী। আর আগে প্রায় প্রতি বছরই নীল নদে বন্যা হতো। বন্যার জলে নদীর দুপাশ ডুবে থাকতো, আর জল যখন নেমে যেত সেই জমিতে জমা হতো মোটা পলির আস্তরণ, আর এই উর্বর পলিমাটিতেই হতো চাষাবাদ। আর বলতে পারেন যে এই উর্বর জমির কারণেই নীল নদের ধারে গড়ে উঠেছিল মিশরীয় সভ্যতা। আর ঠিক এই একই কারণে প্রাচীন মিশরের মেমফিস, থিবস, আলেকজান্দ্রিয়ার মতো বড় বড় শহরগুলি এই নদীর পাড়েই তৈরি হয়েছিল। এমনকি স্যাটেলাইট ম্যাপেও দেখতে পাবেন শুধুমাত্র নীল নদের আশেপাশেই সবুজের আভা রয়েছে। এখানে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, প্রাচীন মিশরীয়রা এই নীল নদের কালো মাটির জন্য এই দেশটির নাম রেখেছিল ক্যামে, কারণ মরুভূমির বালি ছিল লাল রঙের। সেখানে তাদের কাছে এই কালো মাটি ছিল ঈশ্বরের আশীর্বাদ। এমনকি প্রাচীন মিশরের অনেক দেবদেবীর কাহিনী, তাদের প্রাচীন কালচার, অনেক কিছু এই নীল নদের ওপরেই নির্ভরশীল ছিল। এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে, তাহলে মিশর এবং ইজিপ্ট এই দুটো নাম কিভাবে এলো? চলুন এবার সেই কাহিনীই বলছি। আমরা যে বাঙালিরা এই দেশটাকে মিশর বলি, এই মিশর শব্দটা ভারতে এসেছিল আরবীয়দের হাত ধরে। আরবীয়রা এই দেশকে মিশর বলতো, যার অর্থ একটা পরিকল্পিত জনপদ এবং সভ্যতা। এমনকি কোরআনের সূরা আল বাকরাত ও এই মিশর শব্দটা উল্লেখ রয়েছে। আবার গ্রিকরা এই দেশটার নাম রেখেছিল এজিস্তস, অর্থাৎ দেবতার মন্দির, আর পরবর্তীকালে সেটাই হয়ে যায় ইজিপ্ট। এবার এটা তো গেল মিশরের জিওগ্রাফির কথা। আজকের দিনে এই যে মিশরের জনগণ শুধুমাত্র নীল নদের পাশেই বসবাস করে, এর পিছনে কিন্তু বেশ কিছু ঐতিহাসিক কারণও রয়েছে। আপনাদের আগেই বলে দিয়েছি যে মিশরের সভ্যতা অনেক প্রাচীন।
সে সময় মিশর দুটো ভাগে ভাগ ছিল, একটা ছিল আপার ইজিপ্ট এবং একটা ছিল লোয়ার ইজিপ্ট। মানে নীলনদ যে দিক থেকে শুরু হয়েছে, অর্থাৎ সেন্ট্রাল আফ্রিকার দিকটা ছিল আপার ইজিপ্ট, আর নীলনদের মোহনার দিকটা মানে লোয়ার ইজিপ্ট ছিল ওটা। আজ থেকে প্রায় 5125 বছর আগে নারমান নামে একজন রাজার হাত ধরে প্রথমবার এই দুই আপার এবং লোয়ার ইজিপ্ট একত্রিত হয়েছিল। আর সেই রাজা নারমানের একটি শিলালিপি আছে মিশরের মিউজিয়ামে। আর এই শিলালিপিটা প্রায় 5100 বছর পুরানো। মিশরের প্রথম রাজা নারমানের পরে মিশরে প্রায় 31টা রাজবংশ টানা 3000 বছর ধরে রাজত্ব করেছে। এই সময় মিশর সামরিক শক্তিতে আফ্রিকার সবচেয়ে বড় সাম্রাজ্যে পরিণত হয়েছিল। এই রাজাদের আমলে তৈরি হয়েছিল মিশরের সবচেয়ে বড় আকর্ষণ পিরামিড। আর এই পিরামিডের সামনে দাঁড়ালেই আপনি বুঝতে পারবেন যে প্রাচীন মিশর ঠিক কতটা শক্তিশালী এবং বিকশিত ছিল। ওই মানুষ মরুভূমি ছেড়ে নীল নদের পাশেই বসতি স্থাপন করেছিল, তাই মিশরের প্রত্যেক ফেরাও বা ফেরাউনরা তাদের রাজধানীকে নীল নদের পাশেই তৈরি করেছিলেন। এমনকি বাণিজ্যের জন্য তারা নীল নদকে ব্যবহার করত। পিরামিড তৈরির জন্য বিশাল বিশাল পাথর হোক কিংবা খাদ্য সামগ্রী হোক, এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া, এইসব কিছুই হতো নীল নদের মাধ্যমে। তাই ঐতিহাসিকভাবেও মিশরের এই প্রাচীন শহরগুলি ছেড়ে কখনোই মানুষ চলে যায়নি। ইভেন আজকের দিনেও মিশরের সব ভালো ভালো চাকরি, সুযোগ সুবিধা এমনকি এই কয়েকটা শহর জুড়েই রয়েছে। ফলে আজকের দিনেও গ্রাম থেকে প্রতি বছর হাজার হাজার মানুষ একটা বেটার লাইফের আশায় শহরে চলে আসছে, আর মিশরের বাকি এলাকাগুলো আরও বেশি পরিমাণে ফাঁকা হয়ে যাচ্ছে। তবে মিশরের এই অদ্ভুত জনসংখ্যার প্যাটার্ন আজকে তাদের অস্তিত্বের সামনে একটা বড় প্রশ্ন চিহ্ন তুলে দিচ্ছে। কিভাবে, চলুন এবার সেই বিষয়টাই বলি আপনাদের। এই মুহূর্তে মিশরের মোট জনসংখ্যা প্রায় 11 কোটি, যার মধ্যে 60 থেকে 65% জনসংখ্যার বয়স 35 বছর বয়সের নিচে। আর এই ইয়ং জেনারেশনের এই মুহূর্তে হিউজ লেভেলের বেকারত্বের সমস্যায় ভুগছে। আর এই যে শিক্ষিত বেকার যুবকের সংখ্যা অনেক বেশি, এর একটা প্রধান কারণ হচ্ছে দেশটার বাড়তি জনসংখ্যা। এই দেশে বহু মানুষ রয়েছেন যারা একাধিক বিবাহ করেন এবং এই যে এক একজনের 6 থেকে 7 জন করে সন্তানও রয়েছে। ছোট শহরেও প্রায় 2 কোটি মানুষ বসবাস করে। মিশরে আপনি যে শহরে যান না কেন, ইনড্রাইভ এবং উবারের মতো বাইক সার্ভিস পেয়ে যাবেন। আর বেশিরভাগ রাইডার এবং ড্রাইভার খুবই অল্প বয়সী, আর এটাই তাদের কাছে একটা অন্যতম আয়ের সোর্স। তবে এটা ভাববেন না যে এই উবার এবং ইনড্রাইভে গাড়ি চালিয়ে নিজেদের সংসার চালাতে তারা পারেন না। তারা এক একজন প্রতিদিন 3-4টে আলাদা আলাদা কাজ করেন। এই অতিরিক্ত জনসংখ্যার ফলে মিশরের রিসোর্সের পরিমাণ কমে যাচ্ছে, কারণ জনসংখ্যা বাড়লেও চাষাবাদের জমির পরিমাণ বাড়ছে না, যার কারণে ইজিপ্টকে প্রত্যেক বছর হিউজ পরিমাণে খাদ্যশস্য আমদানি করতে হয়। ওপেকের একটা রিপোর্ট অনুযায়ী ইজিপ্টে প্রতি বছর যে পরিমাণে খাদ্যের প্রয়োজন হয় তার প্রায় 40% তারা বিদেশ থেকে আমদানি করে।
তাহলে এখানে একটা প্রশ্ন আসতে পারে যে মিশরের আয়ের প্রধান রাস্তা কি, কীভাবে এই দেশটা চলছে, আর কোন সংস্থা এই দেশে সবচেয়ে বেশি চাকরি দেয়? 2011 সালে হওয়া একটা আরব স্প্রিং মিশরীয়দের কাছে একটা দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছিল। এই আরব বিপ্লবের পর থেকে দেশটির থেকে বহু কোম্পানি চলে যায়, দেশের জিডিপি কমে যায়, বেকারত্ব বেড়ে যায়। আর বর্তমানে দেশটির চাকরির প্রধান ক্ষেত্র হচ্ছে দেশটির আর্মি বা সেনাবাহিনী। এখানে যুব সমাজের মধ্যে পড়াশোনা শেষ করে আর্মিতে জয়েন হওয়ার জন্য প্রবণতা অনেক বেশি লক্ষ্য করা যায়। আর আর্মি এখানে বহু ইন্ডাস্ট্রিকে কন্ট্রোল করে। মানে যদি কোনো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আর্মিতে ভর্তি হয় তাহলে প্রথমে তাকে আর্মির ট্রেনিং দেওয়া হয়, তারপর তাকে আর্মির কন্ট্রোলে থাকা কোনো ফ্যাক্টরিতে চাকরি দেওয়া হয়। আর বলে দেয়, ইজিপ্ট একটা গণতান্ত্রিক দেশ হলেও এখানে সেমি অথরিটেরিয়ান রুট চলে, অর্থাৎ ভোট তো হয় কিন্তু পর্দার আড়ালে সবটাই কন্ট্রোল করে এখানকার আর্মি। আরব বিপ্লবের মতো বিদ্রোহ যাতে ভবিষ্যতে এই দেশটায় আর না হয়, এই কারণে সরকার অল টাইম কড়া নজরদারি চালায়। আপনি ইজিপ্টের যে কোনো শহরে গেলে দেখতে পাবেন রাস্তায় রাস্তায় পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে এবং এখানে থাকা পুলিশরা অল টাইম মানুষের গতিবিধির ওপর নজর রাখে। আর এটা অনেকটা সাইকোলজিক্যাল এরিয়ারের মতো কাজ করে যে আপনি যাই করুন না কেন সরকার অল টাইম আপনার ওপর নজর রাখছে। কি দেশের ট্যুরিজমের জন্য একটা আলাদা মিনিস্ট্রিও রয়েছে, মিনিস্ট্রি অফ ট্যুরিজম। এটাও আর্মির কন্ট্রোলে রয়েছে। প্রতি বছর গড়ে প্রায় 1 কোটি 20 লক্ষ ট্যুরিস্ট মিশরে ভ্রমণ করতে আসে। আর এটা মিশরের জিডিপিতে সরাসরি 10 থেকে 12% প্রভাব ফেলে। শুধুমাত্র তাই নয়, দেশের প্রায় 30 লক্ষ মানুষ সরাসরি এই ট্যুরিজমের ওপর নির্ভরশীল। এখান থেকেই তাদের জীবিকা নির্বাহ হয়। এই কারণে কোভিডের সময় ইজিপ্টের জন্য ভীষণই খারাপ ছিল। আরব বিদ্রোহের পরে মিশরের অর্থনীতি যাও বা একটু ঘুরে দাঁড়াচ্ছিল, কিন্তু এই কোভিড তার গতি অনেকটাই ধীর করে দেয়। মিশরের আয়ের আরেকটা দ্বিতীয় প্রধান উৎস হলো সুয়েজ ক্যানাল। যারা মিশরে ঘুরতে যান তারা কিন্তু বিশেষ একটা সুয়েজ ক্যানালে যান না, কারণ এই সুয়েজ সিটি পপুলারিটি এখানকার পিরামিড বা আলেকজান্দ্রিয়া শহরের মতো অত বেশি নয়, কিন্তু এটা মিশরের অর্থনীতি এবং বিশ্ব রাজনীতিতে মিশরের প্রভাবের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। এই সুয়েজ ক্যানাল থেকে প্রতি বছর মিশর প্রায় 7 থেকে 8 বিলিয়ন ডলার আয় করে। তবে আজকের দিনে ইজিপ্টের ইকোনমি ধীরে ধীরে থমকে যাচ্ছে। এখানে বাসা বেঁধেছে চাইনিজ প্রোডাক্ট। আপনি যদি বড় কোনো শপিং মলে যান দেখতে পাবেন প্রায় 80% জিনিস চাইনিজ মেড, যা এই দেশের ক্ষুদ্র ব্যবসাকে আরও বাজেভাবে ধ্বংস করে দিচ্ছে। এমনকি ইজিপ্টের বিভিন্ন পাথরের তৈরি কারুকার্য আজকের দিনে চায়না থেকে আসছে। কায়রোর মতো বড় শহরগুলিতে মেয়েরাও বিভিন্ন ধরনের চাকরি বাকরি করেন। আর এখানে আরও একটা জিনিস খুবই বাজেভাবে রয়েছে, সেটা হচ্ছে এখানকার কারাপশান। মিশরের এই যে প্রাণভোমরা নীলনদ, তার জলও দিন দিন কমে আসছে। আর এর পিছনে প্রধান কারণ হচ্ছে আবহাওয়ার পরিবর্তন এবং দ্বিতীয়টা হচ্ছে ইথিওপিয়ার ড্যাম। মাত্র কয়েক বছর আগে নীল নদের উত্তর দিকে ইথিওপিয়া একটি বাঁধ নির্মাণ করেছে।
যার ফলে মিশরে নীল নদের জলের ফ্লো অনেক কমে গেছে। আগে নীল নদের কারণে প্রতি বছর বন্যা হতো, আর সেই বন্যার ফলে যেমন উর্বর জমি ক্ষয়ক্ষতি হতো, তেমনি সাধারণ মিশরীয়দের প্রচুর ক্ষয়ক্ষতি হতো। আর সেই ক্ষতির হাত থেকে বাঁচার জন্য মিশরীয়রা একটা বিশাল বড় বাঁধ নির্মাণ করেছিল, যার নাম আসওয়ান হাই ড্যাম, যেটা সেই সময় বিশ্বের সবচেয়ে বড় বাঁধ ছিল। আর এই বাঁধ নির্মাণের ফলে মিশরের বন্যার পরিমাণ অনেকটাই কমে গেছে, আর বন্যা না হওয়ায় চাষের জমিতে পলিমাটির আস্তরণ এখন আর পড়ে না। আর এই কারণে মিশরীয়রা নীল নদ থেকে বিভিন্ন ধরনের ক্যানাল তৈরি করেছে, আর সেই ক্যানালের তলদেশে পলি জমা হয়। সেই পলিমাটি তারা যন্ত্রের সাহায্যে তোলে এবং সেইগুলি পরবর্তীকালে তারা জমিতে ছড়িয়ে দেয়। এমনকি এই পদ্ধতি ব্যবহার করে তারা মরুভূমিতে চাষের ব্যবহারযোগ্য করে তুলছে। আশা করি বুঝতে পারছেন যে কেন আজকের দিনে মিশরের জনসংখ্যা শুধুমাত্র এই নীল নদের আশেপাশে এরিয়াগুলোতেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
তো বন্ধুরা, বিশাল মরুভূমির মাঝখানে ছোট্ট একটা সবুজ রেখা, সেই নীল নদের আশেপাশে টিকে আছে আজকের সমগ্র মিশর। ৩% জমিতে বাস করে প্রায় পুরো দেশ, আর বাকি অংশ পড়ে আছে জনমানব শূন্য অবস্থায়। প্রাচীন সভ্যতার থেকে আধুনিক রাজনীতি, অর্থনীতি থেকে জলবায়ুর পরিবর্তন, সব কিছুরই উত্তর লুকিয়ে আছে এই এক নদীর গল্পে। আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, শেয়ার করুন আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।